আবারও চলে এলাম রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। পটল নিয়ে এসেছি, এবার পটলটাকে কেটে নেব। এইভাবে চোকলা ছাড়িয়ে ছাড়িয়ে কেটে নেব, দুটো করে কেটে নেব। এইভাবে সব পটলগুলো আমি কেটে নেব। পটল কাটা হয়ে গেছে, দেখুন এখানে আলু কেটে নিয়েছি। কড়াইতে তেল দেবো, কড়াইতে তেল দেবো পটলগুলো ভাজার জন্য। পটলগুলো তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ওই তেলের ভিতর আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। তেলের ভিতরেই তেল দিয়ে দেবো, ফোড়ন, তেজপাতা। ফোড়নের ভিতরেই আলু ভাজা আলু পটলটা দিয়ে দিলাম। জিরে বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, হলুদ, নুন দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেছে, এই দেখুন ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে। এবার গুঁড়ো গরম মশলা দিয়ে গুঁড়ো গরম মশলা দেবো একটু, আর ঘি দেবো। আমার ভিউ হচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার হচ্ছে না, আপনারা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না। আর একটা লাইক করে দেবেন অবশ্য করে।